আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক কেন 52 সেকেন্ড সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে, আজ সেই নিয়ে আমি বলবো। আমি যদি ভুল বলে থাকি আপনারা কিন্তু মতামতে জানাবেন। যাই হোক, আমি আমার দার্শনিক মতামত দিয়ে এই 52 সেকেন্ড কেন নেওয়া হয়েছিল তার একটু আলোচনা করছি। 1947 সাল 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তখনও কোনটা জাতীয় সঙ্গীত হবে আমরা স্থির করতে পারিনি। এরপর 1950 সালের 26 জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়। তখনই স্থির হয় ভারতের জাতীয় সঙ্গীত কী হবে। সবাই মিলে ঠিক করলো যে জনগণ মন অধিনায়ক এই গানটাই আমাদের জাতীয় সঙ্গীত করা হবে। এরপর ভারতের জাতীয় সরকার গঠন করা হবে, প্রথম লোকসভা নির্বাচন হবে, তারই প্রস্তুতি। 1951 সালের অক্টোবর মাস থেকেই লোকসভা নির্বাচন শুরু হয়, শেষ হয় 1952 সালের ফেব্রুয়ারি মাসে। ওই 52 সংখ্যাটা সংসদে মোটামুটি স্থির করলো, এই 52 সংখ্যাটা নিয়ে আমরা জনগণ মন অধিনায়ক সেকেন্ডের মধ্যেই শেষ করব। এই আমার দার্শনিক মতামত দিয়ে বললাম। যদি আমি কিছু ভুল বলে থাকি আপনারা কিন্তু মতামত করবেন। যাই হোক, আমরা এখন আমার এই ছোট্ট ছোট্ট ছাত্রী নিয়েই ওই গানটা একটু পরিবেশন করব, আপনারা শুনবেন এবং সময়টা একটু পর্যালোচনা করবেন যে কতক্ষণ সময় লাগছে। শুরু করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।